আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ছোট্ট ভিডিওতে থাকবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। একটা ছোট্ট গল্প আজকে আপনাদেরকে বলি। একটা বদ্ধ পুকুর একটা প্রবাহমান নদীকে খুব আক্ষেপের সহিত বলতেছে যে, নদী দেখো তোমার মধ্যে কত সুন্দর মাছ বাস করে আর আমার মধ্যে ময়লা আবর্জনা বাস করে, মানুষ আমার উপর ময়লা ফেলে। তখন নদী হেসে বলল, কারণ তুমি বদ্ধ, এই জন্য মানুষ তোমাকে ব্যবহার করে, তুমি যা পাও তাই আঁকড়ে ধরে রাখো, কিছুকেই তুমি ছাড়তে চাও না, এজন্য মানুষ তোমার উপর নোংরা ফেলে, জানে তুমি এটাকে ছাড়বে না। আর আমি প্রবাহমান, ভালো মন্দ যাই ফেলুক না কেন মানুষ, আমি এটাকে বাসিয়ে দিই। আমার উদ্দেশ্যই হচ্ছে আমি সাগরের সাথে মিলিত হব, আমাকে কেউ ঠেকাতে পারবে না। এই জন্য আমি প্রবাহমান বলেই আমি ময়লা আবর্জনা নিজের মধ্যে রাখি না। তো এই গল্পটা বলার একটাই কারণ, জীবনে চলার পথে, কিছু করার পথে মানুষ আপনাকে অনেকে অনেক কথা বলবে যে এটা করিস না, ওটা করিস না, কিন্তু মানুষের কথাগুলোকে যখন আপনি আঁকড়ে ধরে রাখবেন, আপনার যেই সমুদ্রের খোঁজে যাচ্ছেন বা মুক্ত কোনো কিছুর খোঁজে যাচ্ছেন বা নিজে কিছু করতে চাচ্ছেন, সেটা আপনি করতে পারবেন না। তো আপনাকে হতে হবে প্রবাহমান নদীর মতো, কারণ আপনার জীবনের উদ্দেশ্যই হচ্ছে সফলতাকে খোঁজা, মানে সাগরের সহিত মিলিত হওয়া। তো আজকে যেই প্রোডাক্টগুলো দেখাবো, এই প্রোডাক্টগুলো কিন্তু একদম জমজম এ প্লাসের মধ্যে। আপনারা যারা ব্যবসা করতে চান, ব্যবসা করে সফল হতে চান, সফলতাটাকে খুঁজে নিতে চান, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো খুবই হেল্পফুল হবে। এই প্রোডাক্টগুলো কিন্তু সর্বোচ্চ কোয়ালিটির। বাসা বাড়িতে যারা প্রোডাক্টগুলো সেল করবেন মিনিমাম 1400 1300 এরকম সেল করতে পারবেন, কারণ এগুলো যথেষ্ট হাই কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো আপনার শোরুমে 1700 1800 পর্যন্ত সেল হয়। সর্বোচ্চ ক্যাটাগরির প্রোডাক্ট এগুলো সুতির মধ্যে। এক একটা প্রোডাক্ট আপনার মন কাড়া ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন ভালো লাগার মতো। এই ডিজাইনগুলো ভালো লাগবে, কারণ এই ডিজাইনগুলো ভালো লাগার মতো। আর আমরা Wholesale Zone সারা দেশে এই প্রোডাক্টগুলো একটা সর্বনিম্ন প্রাইসে পাইকারিতে দিয়ে থাকি। আমাদের কাছ থেকে যারা প্রোডাক্টগুলো নেবেন ইনশাল্লাহ একটা ভালো প্রফিট নিয়ে আপনারা সেল করতে পারবেন। আমরা দেশের বড় বড় পাইকারি মার্কেটে, ইসলামপুর, টেরিবাজার, ফুলবাড়িয়া, নিউ মার্কেট, আরও বড় বড় মার্কেটে আমরা প্রোডাক্টগুলো পাইকারিতে দিয়ে থাকি। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা আমাদের শোরুমে নিয়ে এসে নিয়ে যেতে চান দেখে শুনে প্রোডাক্টগুলো, তারা কিন্তু আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের শোরুম ঠিকানা হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাঁও থেকে সামান্য সামনে নরসিংদীর দিকে। আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান দেখে শুনে, তারা অবশ্যই কল করে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে কিন্তু এই প্রোডাক্টগুলো ছাড়াও আরও 50+ আইটেম আছে। আপনার শোরুমকে সাজিয়ে তোলার জন্য যা যা প্রয়োজন ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আমাদের Wholesale Zone, একই শোরুমে একই ছাদের নিচে।
তো আজকে যেই প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু জমজমের এ প্লাস। জমজম অনেকেই বিক্রি করে, অনেক নামেই বিক্রি করে, কিন্তু এর মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে। যদি সেম কোয়ালিটিটা আমার থেকে কেউ কমে দিতে পারে আপনি তার কাছ থেকে নেন, আমার বিন্দুমাত্রা অভিযোগ নেই। কিন্তু সেম কোয়ালিটিটা আমি আশা করি কেউ আমাদের থেকে কমে দিতে পারবে না, কারণ আমরা সাদা গের হতে শুরু করে প্রিন্টিং পর্যন্ত সকল কিছুই করি নিজস্ব তত্ত্বাবধানে। সেই ক্ষেত্রে আমাদের কস্টটাও একটু কম হয়, আমরা প্রাইসটাও একটু কমে দিতে পারি অন্যদের থেকে, আলহামদুলিল্লাহ। আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতেছেন বা করবেন চিন্তা করছেন, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো তখন আর আমাদের সাথে যারা বিজনেস করতেছেন, রানিং আছেন, তারা অবশ্যই আমাদের কোয়ালিটি সম্পর্কে কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন হোলসেল জোন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী দিনের পথ চলা, শুভ রাত্রি।